Hello friends, good morning, welcome back to my channel Mampi lifestyle channel. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সংক্রান্তি। আজকে চৈত্র মাসের সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ। তো আজকে সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে পাচন। তো তোমাদের পাচনটা তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আমাকে ফলো করো। তো চলো তোমাদের দেখাই। আমি ঘুম থেকে উঠেছি, কিছু কাজ সেরেছি, আর মা আর রিয়া এখন সবজি কাটছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি আজকে পাচনের প্রিপারেশন। তো পাচনের প্রিপারেশন হচ্ছে এখানে কুমড়ো কাটা হয়েছে, আলু কচু কাটা হয়েছে, এখানে দেখো কাঁচা কলা আর থোর হলুদের জলে ভিজিয়ে রাখা আছে, নাহলে কষে কালো হয়ে যাবে তাই। আর এখানে ভেন্ডি, পেঁপে, গাজর, পটল, উচ্ছে, আরও কী সব থান পাতা, মানে অনেক রকম আইটেম আছে এখানটায়, যেগুলোর নাম এখন সম্ভব না বলা। আর এখানে রিয়া হচ্ছে কাটছিল। আর এখানে কচুর শাক, কচুর শাকটা আলাদা হবে। আর এখানে ডাঁটা। তো সকালবেলা কাটতে অনেক অসুবিধা হয়, তাই এই ডাঁটাগুলো কালকে রাতেই আমরা কেটে রেখেছিলাম, কেটে প্যাকেট করে ফ্রিজে রেখেছিলাম। আর এগুলো হচ্ছে লতি, তো লতিটা আলাদা হবে। আর এখানে এঁচোড়, তো এঁচোড়টাও আমরা কালকে কেটেই রেখেছিলাম, নাহলে সকালবেলা টাইম পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে নারকোল কুচি, আদা কুচি, আর এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, সেই ছোলা ভেজানো। তো এখন এখানটায় আবার হচ্ছে কি, ও এগুলো হচ্ছে আলু আর বরবটি, যেটা এখন সকালবেলার খাওয়ার জন্য ভাজা করব। তো ওখানে রিয়া সবজি কাটছে। তো আমি বললাম সকালের খাবারটা তো বসাতে হবে, বাবা আবার নটা বাজলেই ভাত খাবে। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজা করব। তো উচ্ছে সিদ্ধ দিয়েছি বাবার জন্য। আর আমার গালটা দেখো এই সাইডটা ফুলেছে, কারণ আমার এই গালটা ব্যথা, আর আমার দাঁতে ব্যথা হয়েছে আর গালটা ফুলে গেছে পরশু দিন থেকে। তো আজকে তাও একটু কমেছে। তো যাই হোক চলো, এদিকে দেখো অর্পণ পীয়ূষ খুশি আগেই উঠেছিল, ব্রাশ হয়ে গেছে ওর। আর অর্পণ পীয়ূষ এখন ঘুম থেকে উঠে এসেছে, আজকে তো পড়া নেই, তো একটু লেটেই উঠেছে। উঠেই দেখো বড় মারামারি শুরু করে দিয়েছে দুজনে। আর আমি এখানে ভাজাটা করে ফেলছি। বাইরে অনেক কাজ আছে, তো সকালে ঘরেও অনেক কাজ থাকে। তো আমি এখনও ঘরগুলো একটু মুছতে হবে, একটু ঘরে তো টুকিটাকি অনেক কাজ থাকে, সেগুলো সারবো। আর মা হচ্ছে বাইরে কাজ করছে, রিয়া সবজি কাটছে, মানে অনেক সবজি কাটতে হয় এই পাচনের জন্য। তো আমরা যেটাকে পাচন বলি, তোমরা কে কী বলো, যারা বাঙালি তারা বলো। আর এখানে অর্পণকে আমি হরলিক্স গুলে দিয়েছিলাম, ও মুখ ধুয়ে এসেছিলো। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এখানে ভাজাটাও হয়ে গেছে।
তো ভাজাটা আমার হয়েই গেছে, ভাতটা আমি মার গেলে দেবো। আর এখানে আমি জল দিয়েছি, এগুলো দেখো ছিমের বিচি, ছিমের বিচি হচ্ছে ভেজেছিলাম, ভেজে তারপরে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে ডলে। আর হচ্ছে এগুলো এখন সেদ্ধ হবে। আর এখানে ছোলা আছে, ছিমের বিচিগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে ছোলাগুলো দিয়ে দেবো, ছোলাগুলো সেদ্ধ করতে হবে। তো ছিমের বিচিগুলো এখানে কড়াইয়ে দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, যার কারণে এগুলো সব এখানটায় গ্যাসেই করে রাখছি। আর মা পাঁচনটা তো বাইরেই করবে। আর এখানে ছিমের বিচিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখো খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছে, এই দেখো। তো এর মধ্যে এখন ছোলাগুলো আমি দিয়ে দেবো। যাই হোক, আর হচ্ছে এদিকে দেখো মটরের ডাল, মটরের ডালগুলো একটু হালকা করে ফ্রাই করে নেওয়া হলো। ফ্রাই করার পরে এগুলো ওই যে ছোলার ডাল, ছোলা আর হচ্ছে ছিমের বিচি যেগুলো ছিল ওর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এটার মধ্যে এখন নারকেল ফ্রাই হবে। তো এখানটা আমি এখন নারকেলগুলো ফ্রাই করে নেবো। এই কুচি নারকেলগুলো ফ্রাই করে নেব। কুচি নারকেলগুলো হালকা ফ্রাই হলে তারপরে এর মধ্যে কোরানো নারকেলগুলো আমি একবারে দিয়ে দেবো, একবারে ফ্রাই হয়ে যাবে। অ্যাকচুয়ালি মা বাইরে পাচন করছে, তো এগুলো ঘরের ভেতরে রেডি করে দিলে কি হবে, মার একটু হেল্প হবে, তাড়াতাড়ি হবে। আর এখানে যে কচুর শাক সেদ্ধ করে রাখা আছে, নারকেল কোড়া, আর এখানে মশলাও পেস্ট করে রাখা আছে এই যে। আর এই যে কোরানো নারকেলগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এগুলো একটু প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এগুলো নামিয়ে ফেলবো। এগুলো নামিয়ে চলো এখন মার কাছে দিয়ে আসি বাইরে। তো এই দেখো মা এখানে উনানে পাঁচন রান্না করবে। তো এখানে মা মোটামুটি সব কিছু নিয়েই বসেছে গুছিয়ে। এই যে মার সামনে ডাঁটার গামলা, মা এখানে বসে রান্না করছে। এটা মারই কাজ, আমরা এটা পারবো না এত বড় একটা জিনিস করতে। তো এখানে মা মোটামুটি সব কিছু নিয়ে রেখেছে। আর যেগুলো ফ্রাই করতে হতো সেগুলো তো ঘরের ভেতর থেকে ফ্রাই করে সেদ্ধ করে দিয়ে দিয়েছি, কারণ উনানে মা পারবে না। আর এই দেখো সেই সেদ্ধ করা জিনিসগুলো আমি এখানে নিয়ে এসে দিয়েছি মার কাছে। তো মা এখন বসে বসে রান্না করছে। আর আমি কি করব, আমাদের তো আজকে নিম পাতা হলুদ মাখতে হয়। তো হলুদ অল্প একটু ছিল, আর মনে হচ্ছিলো এখন দুপুর হয়ে গেছে, তো চলো নিম পাতা পেরে নিয়ে আসি। এখন হচ্ছে একটু নিম পাতা নেব, আমাদের পাশেই গাছ আছে, তো গাছের থেকে এখন নিম পাতা পারবো। গত বছর তো এমন দিনে আমি গাছে উঠেছিলাম, এই গাছটাতেই উঠেছিলাম। তো এবার কি হয়েছে, পাশে একটা বেল গাছ আছে, বেল গাছের ডালগুলো বড় বড় হয়ে গেছে। তো বেল গাছে তো কাঁটা থাকে তোমরা জানোই, তো যার কারণে আমি আর গাছে উঠতে পারলাম না এবছর, তাই আমাকে নিচের থেকেই পারতে হবে পাতাগুলো। তো আমি অনেকটা করে একটু উঁচুতেই ছিল, তো খুব চেষ্টার পরে আমি পারলাম। এখানে ফুল গাছের সঙ্গে জড়িয়ে আছে নিম পাতাগুলো। আর এখন তো বসন্তকালগুলো সবে সবে সব গাছের নতুন পাতা গজিয়েছে, দেখতেও ভালো লাগছে। তো ওখান থেকে আমি কিছু নিম পাতা পেরে নিচ্ছি।
তো নিম পাতা পেরে আমি এখন বাড়িতে গিয়ে নিম পাতাগুলো বাটবো। হুম, আর শুকনো পাতা যেই ধরে অমনি শুকনো পাতা নোংরাগুলো সব আমার গায়ের মধ্যে পড়ে গেছে। তো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা কেমন লাগছে তোমাদের দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো আমার নিম পাতাগুলো পাড়া হয়ে গেছে, সব নোংরাগুলো আমার গায়ে পড়েছে। তো এখন নিম পাতাগুলো আমি বাড়ি নিয়ে গিয়ে এগুলোকে পেস্ট করব কাঁচা হলুদ দিয়ে। আগে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, এই ছাড়িয়ে নিয়ে একটু ধুয়ে নেব, ভালো করে ধুয়ে না নিলে হয় ছোটো মানুষ ওরা মুখে লাগাবে। তো ধুয়ে আমি হলুদটা পেস্ট করে এই দেখো আমি শিলনোড়ায় এখন নিম পাতা আর হলুদ বেটে নিচ্ছি। না বাটলে হয় না, মিক্সিতে দিয়েছিলাম গত বছর, ওটাও ভালো হয়েছিল, কিন্তু অল্প তো আজকে পেস্টটা, তাই বললাম শিলেই বেটে দিই ভালো হয়। তো সেইটা বেটে নিলাম। তো এই যে আমার বাটা কমপ্লিট। এখন এটা খুশি লাগিয়েছে, দেখো খুশি লাগিয়েছে, ওর নাকি ভীষণ অস্বস্তি হচ্ছে। আর এদিকে মার পাচনটাও প্রায় হয়ে এসেছে, এখন এটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে জল দিয়ে একটু রাখতে হবে। তো আর অল্প একটু বাকি রয়েছে, তাহলেই হয়ে যাবে। তো মা এদিকে রান্না করছে করুক, আমরা ওদিকে কাজ সেরে নিই। আর এদিকে দেখো এটা নাড়তে নাড়তে মার হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, কারণ কড়াইটা অনেক বড় আর অনেকটা সবজি হচ্ছে। আর এখানে দিদিরা এসেছিলো কলকাতা থেকে আমাদের বাড়িতে, তো দিদি গাড়িতে উঠে পড়েছে, এখন দেখানো হয় না। অর্পণ, রিয়া, শুদ্ধ ওরা একটু যাচ্ছে ঘুরতে, কারণ আজকে তো চড়ক, বড়শি কাঁথা দেখতে যাচ্ছে ওরা। তো ওরা দেখে আসুক, ওরা আসবে বিকালে। আর এদিকে দেখো আমাদের পাঁচন পুরো রেডি, আমাদের রান্না পুরো রেডি। তো আমরা পাশে কয়েকজনকে দিয়েছিলাম পাঁচন। তো যাই হোক, এখন তো ওরা বাড়িতে নেই, ওরা চলে গেল। তো এখন মা আর বাবুরও খাওয়া হয়ে গেছে, এখন আমি আর খুশি খাবো। এই যে খুশি চলে এসেছে, আমি আর খুশি এখন খাবো। তো চলো আমরা পাঁচন খেয়ে নিই। তো তোমাদের কাদের কাদের পাচন হয় না, তোমরা অবশ্যই আমার ভিডিও থেকে পাচন খেয়ে নিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো ফার্স্ট টাইম, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে মা হচ্ছে, এই যে মাসি, মা হচ্ছে প্যাকেটের মধ্যে মাসি লাউ শাক ভরে দিচ্ছিল, লাউ শাক, কচু, নারকেল ইত্যাদি ইত্যাদি মা দিচ্ছিল। তো এই যে আমি আর খুশি খেতে বসে গেছি, তো আমি আর খুশি খাচ্ছিলাম।
খেতে খেতে ওই যে পাশের বাড়ি থেকে আবার দিদি এসেছিলো পাঁচনের সবজি নিতে, কারণ ওদের এটা করে না, তাই দিদিকে বলেছিলাম ফোন করে সবজি নিয়ে যাও, তো এসেছিলো দিদি, তো মা সবজি দিচ্ছিলো। তো তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও, ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের কাছ থেকে তো এটুকুই চাওয়া, আর কি চাইতে পারি। আর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর অর্পণ ফিরে এসেছে। এই যে সেই ননদ, ননদের মেয়ে, তো ওরা এখনই আবার কলকাতা ব্যাক করবে, ওদের বাড়ি কলকাতা, ওরা এখনই চলে যাবে। তো যাই হোক ওরা বেরিয়ে গেছে। আর আমার ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।